ঘাস কাটাও যাবে।
একটা মেশিনে আপনার হলো দশ জনের কাম করবে, দশ জনের কাম করবে এবং দশ রকমের কাজ করতে পারবে, যে সহজ করা যাবে।
দশ জনের কাজ করবে, মানে কৃষক ভাইদের কাজগুলো আরো সহজ করার ব্যবস্থা করছে।
কৃষকরা যেমন ধান কাটতে পারবে, জঙ্গল পরিষ্কার করতে পারবে, তার সাথে হলো আপনার হলো হ্যাঁ এটা দিতে পারবে না।
জি, আর পিছনে কি এভাবে নিয়ে মুভ করতে পারবে না যে কোনো প্লেসে,
এখন আপনার ছোটখাটো ভালো কিছু জায়গার ভিতরে আপনারা নিজেরাই এই মিনি ট্রাক্টর হিসাবে ব্যবহার করতে হবে, আলাদা মিনি ট্রাক্টর কিনতে হবে না, এই মেশিনটাতেই আপনার হয়ে যায়।
মিনি ট্রাক্টর হিসেবে ইউজ করবে। আচ্ছা, মানে এই ছোট্ট মেশিন দিয়েই হবে, দারুণ জিনিস, মানে একদম অত্যাধুনিক সব জিনিসগুলো আছে।
জি জি, এটা হয়ে যাবে, অনেক শক্তিশালী। জি, বিশেষ করে আমরা তো কৃষি পণ্য বেশি এখন আমাদের এই পণ্য বিক্রি করি, তার ভিতরে আমরা যেটা বিক্রি করতেছি যে আমরা ধান কাটার, ঘাস কাটার, এক মেশিনে বারো রকমের আইটেমে ব্যবহার করা যায়।
রাইট, কৃষি পণ্য। জি, ধান কাটা,
যে পিলার কাটতে হবে, তারপর খুঁটি কাটতে হবে, আপনার হলো বিভিন্ন অনেক গাছ লাগানোর জন্য লাগবে।
জি, গাছ লাগানোর ক্ষেত্রে।
তো এই যে আমাদের হলো মাটি খোদার মেশিন আছে, জি, এটা হলো আপনার হলো তিন ফিট গভীর উঠবে।
আচ্ছা, মাটি খোদার কতটুকু গভীর হবে এটা? তিন ফিট এনাফ,
জি, আর হলো এটা হলো আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আপনার ডিপ মানে মোটা হবে, মোটা করা যাবে।
মোটা হবে।
তো এগুলো
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Kaspiya machineries and tool শপে। আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কামাল ভাই, নতুন একটা শপ ওপেন করছেন, আপনি তো আরো ব্রাঞ্চ আছে, এটা একদম নিউ এন্ড বিশাল সাইজ, অনেক বড়, আর ডিসপ্লেও তো প্রচুর কালেকশন আছে।
জি ভাইয়া, জি জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ নতুন একটা শোরুম উদ্বোধন করছি এবং এটা হলো কাস্টমারদের জন্য আরো সহজ জায়গা নিয়ে আসছি।
আচ্ছা,
গুলিস্তানের এখানে মোচরে কাপ্তান বাজারেই আমার এই প্রতিষ্ঠানটা নিয়েছি এবং বড় একটা পরিসরে নিয়ে আসছি।
জি, রাইট।
তো এখন এই আমার নতুন ব্র্যান্ডের নাম, প্রতিষ্ঠানের নাম দিয়েছি, জি, এবং আমাদের সবাই চিনেন, এই ছবি দেখে আপনারা আমাদের দোকানে বসবেন।
আচ্ছা, Kaspiya machineries and tool shop.
এবং এটা হলো একশো চল্লিশ একচল্লিশ নবাবপুর রোড, যেখান থেকে নবাবপুর রোড শুরু হয়েছে, কাপ্তান বাজারের মোড়।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা কোন জায়গায় আছে?
এনসিসি একটা ব্যাংক আছে, ব্যাংকটার নিচে ভিতরে আসবেন, আট নম্বর দোকান, শপে আসবেন।
আট নাম্বার শপে আসছে। মূলত কি কি আইটেম আছে এখানে রাখছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমার তো প্রতিষ্ঠানে কৃষি পণ্য, ইন্ডাস্ট্রিয়াল এবং বাসাবাড়ির পানির পাম্প, মোটর, জেনারেটর, এই আইটেমগুলি তো আছেই অবশ্যই।
জি, আচ্ছা
তার সাথেও আমাদের অনেক আইটেম আমাদের কালেকশনে আছে, যেগুলি হলো প্রত্যেকটা কৃষকদের জন্য, বাসাবাড়ির জন্য এবং ইন্ডাস্ট্রিয়ালের জন্য সবই প্রযোজ্য।
আচ্ছা ঠিক আছে। নতুন শপ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট পাবে তো আমাদের দর্শকরা,
সেটা পাবে ইনশাল্লাহ। আমি সবসময় অন্য থেকেও সাশ্রয় মূল্যে আমি মাল দিই এবং ভালো একটা মাল দিই, যেটা কাস্টমার কষ্ট না পায় ওই ধরনের।
মানে সাশ্রয়ী মূল্যে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, আর দর্শক বলেন, কাস্টমার বলেন, সবাই জানে নবাবপুর কাপ্তান বাজার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, আর এখান থেকেই হচ্ছে এক পিস নিলেও পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আমরা পাইকারি এবং খুচরা ধরনের।
তাহলে কি কি কালেকশন আছে আমাদের দর্শকদের একটা একটা করে একটু পরিচিতি করা দেন।
তো আমার দোকানটা হলো, বিশেষ করে আমরা তো কৃষি পণ্য বেশি এখন আমাদের এই পণ্য বিক্রি করি, তার ভিতরে আমরা যেটা বিক্রি করতেছি যে আমরা ধান কাটার, ঘাস কাটার, এক মেশিনে বারো রকমের আইটেমে ব্যবহার করা যায়।
রাইট, কৃষি পণ্য। জি, ধান কাটা।
যে এইসব আইটেমে একটা এই যে এই যে হাতলটা ধরে রেখেছি, আর এই মেশিনটা হলো পিঠে থাকবে।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
দেখা গেল যে এটা আমি এইভাবে নিলাম এই মেশিনটা, আর হলো এই এইভাবে আমি হাতল দিয়ে ধান কাটলাম, ঘাস কাটলাম, এইভাবে ধান কাটলাম, ঘাস কাটলাম, সবই করা যাবে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, জি, ঠিক আছে। মানে ধান কাটাও যাবে, ঘাস কাটার সময় ঘাস কাটাও যাবে।
তো কিছু ঘাস কাটা যাবে। একটা মেশিনে আপনার হলো দশজনের কাম করবে, দশজনের কাম করবে এবং দশ রকমের কাজ করতে পারবে, যে সহজ করা যাবে।
দশ জনের কাজ করবে। মানে কৃষক ভাইদের কাজগুলো আরো সহজ করার ব্যবস্থা করছেন।
কৃষকরা যেমন ধান কাটতে পারবে, জঙ্গল পরিষ্কার করতে পারবে, তার সাথে হলো আপনার হলো হ্যাঁ এটা যেতে পারবে।
জি, আর পিছনে কি এভাবে নিয়ে মুভ করতে পারবে না যে কোনো প্লেসে?
তারপরে তার তার সাথে এই যে মনে করেন এগুলির মাথায় দেখেন, এই যে এটার মাথা চেঞ্জ করে আপনার হলো নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
কয় ঘোড়া মোটর এগুলা? জি, আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে এটার কাজটা কি হবে?
জি, এটা দিয়ে মাটিটারে ভাঙবে, ভাঙবে, গুঁড়া করা যাবে।
ভাঙবে, মানে গুঁড়া করবে মাটিটা।
জি, তাছাড়াও আপনার আরেকটা ডিভাইস আছে, এই ডিভাইসটা দিয়ে আপনার মাটিটাকে ঝুরঝুরা করবে।
আচ্ছা আচ্ছা, ঝুরঝুরা করবে। আমরা যেরকম বড় বড় ট্রাক্টর মেশিন গুলা দেখতাম, এগুলা লাগবে না,
যে ট্রাক, জি এখন আপনার লাগবে না, এখন আপনার ছোটখাটো ভালো কিছু জায়গার ভিতরে আপনারা নিজেরাই এই মিনি ট্রাক্টর হিসাবে ব্যবহার করতে হবে, আলাদা মিনি ট্রাক্টর কিনতে হবে না, এই মেশিনটাতেই আপনার হয়ে যায়।
মিনি ট্রাক্টর হিসেবে ইউজ করবে। মানে এই ছোট্ট মেশিন দিয়েই হবে।
জি জি, এটা হয়ে যাবে, অনেক শক্তিশালী।
দারুণ জিনিস, মানে একদম অত্যাধুনিক সব জিনিসগুলো আছে আপনার
জি, তারপরে এই মেশিনের সাথে আপনার এই এই ডিভাইসটা ব্যবহার করে ঘাস কাটতে পারবেন।
ঘাস কাটার জন্য এটা।
জি, দুবলা ঘাস হবে।
আচ্ছা
তারপর এটা দিয়ে আপনার ওই যে ক্ষেতের মাঝে নিড়ানি দিতে চাচ্ছেন, তো এটাও আপনার হলো আস্তে আস্তে না উঠে আপনি এটা দিয়ে চালায় এইভাবে নিড়ানি দিতে পারবেন।
আচ্ছা, বা সুন্দর, মানে এক মেশিন এ সকল কাজ।
অবশ্যই বারো রকমের কাজ তো বললামই।
আচ্ছা,
তারপরে এর সাথে এই মেশিনটার এই যে ব্লেড দিয়ে আপনাদের হলো বিভিন্ন রকমের এই জঙ্গল কাটতে পারবেন, ভুট্টা গাছ কাটতে পারবেন, আপনার আগাছা পরিষ্কার করতে পারবেন, গ্যান্ডারি গাছ কাটতে পারবেন, পাট গাছ কাটতে পারবেন, ভুট্টা গাছ কাটতে পারবেন।
ব্লেড গুলা, আচ্ছা, মানে আগাছা পরিষ্কার করার জন্য।
তো এরকম মেশিন দিয়ে এই দেখেন ছ মিলের মতন অনেক ধার।
ঠিক আছে। এই যে সমিলের মতো অনেক ধার হবে।
জি, তো এইসব ব্লেড দিয়ে আপনি কি না কাটতে পারবেন, সবই কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল কিছু কাটা যাবে।
জি, তো এইসব মেশিন
আচ্ছা, এই পাশে যেটা আছে মেশিন।
এটা দিয়ে আপনার হলো দেখা গেল আপনার শ্যাওলা রং কোনো আইটেম যদি আপনি উঠাতে চান শক্ত কাজের জন্য, কিংবা রাস্তার কোনো ভিতরে শ্যাওলা জমছে এগুলি কাটার জন্য আপনি এগুলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে। এরপর আরো অনেক অনেক অ্যাক্সেসরিজ গুলা কিন্তু পাচ্ছেন।
তাছাড়াও এই এছাড়াও এই যে পানি পাম্প, পানি উঠাতে পারবেন, পানি উঠাতে পারবেন।
পানি উঠাতে পারবে।
এই পাম্প মাথা দিবেন, এই মাথাটা পানিতে চুয়াইয়া দিবেন কিংবা ডাবিয়ে দিবেন, মাথাটা হ্যান্ডেলের আপনার পানি উপরের দিকে উঠে আসবে।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ। এক মেশিন এ দেখেন কত কাজ, কত কাজ করা যাবে।
ঠিক আছে, অনেক কাজ করা যাবে। তাছাড়াও যদি আপনার হলো যে এই আপনি হলো বাগান করছেন, ঠিক আছে, বেড়া বানাতে পিলার কাটতে হবে, তারপর খুঁটি কাটতে হবে, আপনার হলো বিভিন্ন অনেক গাছ লাগানোর জন্য লাগবে।
আচ্ছা, জি, গাছ লাগানোর ক্ষেত্রে রাইট।
তো এই যে আমাদের হলো মাটি খোদার মেশিন আছে, জি, এটা হলো আপনার হলো তিন ফিট গভীর উঠবে, জি।
আচ্ছা, মাটি খোদার কতটুকু গভীর হবে এটা? তিন ফিট এনাফ,
আর হলো এটা হলো আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আপনার ডিপ মানে মোটা হবে, মোটা করা যাবে।
মোটা হবে। আচ্ছা ঠিক,
তো এগুলি আমাদের কাছে আপনারা পাবেন। এগুলি আপনারও সহজ, এখানে আপনার তেল মোবিল মিক্সড করবেন, আর এই যে আপনার টান দিয়ে স্টার্ট করবেন, স্টার্ট, জি।
আচ্ছা টান দিলে একদম সহজেই হয়ে যাবে কিন্তু।
আর এখানে যে পিক আপ বাড়ানোর সিস্টেম আছে, এই যে দেখেন বাড়ানো কমানো আছে, আর এখানে অন অফ আছে।
জি, মানে স্পিডটা বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। আচ্ছা, সুন্দর সবকিছু।
তো এটাও আপনার আমাদের থেকে নিতে পারবেন একেবারে বারো হাজার টাকাতে শুরু করে একুশ হাজার টাকার ভিতরে, ভালো আর মন্দ, জি।
একুশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
তো এগুলি আমাদের সাথে স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন, তাহলে আমরা এগুলি এক বছর ওয়ারেন্টি, আর ভালোটা নিলে তিন বছর ওয়ারেন্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি।
জি জি, তিন বছরের ওয়ারেন্টি সহকারে। আচ্ছা
ভাইয়া আমরা এই যে দেখেন, এই যে হ্যান্ড পোর্টেবল পাওয়ার স্প্রে নিয়ে আসছি।
আচ্ছা,
তো এগুলো হলো সাধারণত এখন সিজন, যাদের আপনার হলো ধানের বাগানে ধান খেতে, তারপর আপনার হলো লিচু গা লিচু বাগান, আম বাগান, তা অনেক উঁচু উঁচুতে আপনার স্প্রে করতে হবে এবং একজনের বড় চারশো ফিট, পাঁচশো ফিট, এক হাজার ফিট দূরে যেতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, আম বাগান থেকে শুরু করে। আচ্ছা, জি জি,
তো আপনি মেশিনটা এক জায়গায় রেখে তো দুশো ফিট, তিনশো ফিট, চারশো ফিট দূরে পাইপ নিয়ে আপনার স্প্রে করার জন্য এই মেশিনগুলো আপনার ভালো।
ভালো। আচ্ছা,
তো এগুলির ভিতরে কেউ এক একজনেরও কাজ করার সিস্টেম আছে, আবার এই মেশিনে দুজনে কাজ করানোর সিস্টেম আছে, যে দুইটা চাবি দিয়ে দুজনে কাজ করতে পারবেন।
জি জি,
তো এই মেশিনগুলি সাধারণত আমাদের ফোর স্টক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে আপনার হলো তেলের চেম্বার, এখানে হলো মোবিল চেম্বার।
মোবাইল চেম্বার থাকবে।
এবার টান দিয়ে স্টার্ট করবেন, এবার টান দিয়ে সহজ, এবং এটার সাথে আমরা দিব দুইটা গান দিব, এবং একজনে ব্যবহার করতে পারবেন।
ওকে, জি, একদম সহজ না সেট আপটা? দুইটা গান থাকবে। আচ্ছা
লম্বা পাইপটা আমরা দিচ্ছি না, কেউ কতটুকু লাগে এই জন্য।
আচ্ছা,
তবে এগুলি আপনার হলো যে বাড়ানো কমানোর সিস্টেম আছে, তো এইগুলি মেশিন কমাতে পারবে।
ওকে, মানে স্পিডটা বাড়াতেও পারবে, কমাতেও পারবে, দারুণ তো এটা।
এগুলি আমাদের সাড়ে ন হাজার টাকা থেকে আপনারা আমাদের থেকে পাবেন, বারো হাজার পাবেন, তেরো হাজার পাবেন, পনেরো হাজারের ভিতরে সিঙ্গেলের ভিতরে যেদিন ব্যবহার করে এগুলি পাবেন।
আচ্ছা, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
আর এছাড়াও যদি যারা ডবল ব্যবহার করতে চান তাহলে এই মেশিনগুলি আরও একটু হেভি, আপনার ঘন্টার পর ঘন্টা কাজ করার জন্য তারা আমাদের এই মেশিনগুলো তেরো হাজার টাকাতে শুরু করে একুশ হাজারের ভিতরে আপনারা পাবেন।
জি, একুশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এটা হলো হুন্ডা কোম্পানির, এবং আমরা এটা পাঁচ বছর ওয়ারেন্টি দিব ডাবল।
ওকে, জি, আচ্ছা, এটা কি ডাবল?
এটার দাম রাখতেছি আমরা একুশ হাজার টাকা।
ডাবল থাকবে, একুশ হাজার টাকার মধ্যে নিতে পারবে।
জি, আর এই হুন্ডাটা রাখতেছি আমরা হলো মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, কত? ষোলো হাজার টাকায়।
জি, আর চাইনিজ হলে কমবে দাম।
আচ্ছা ঠিক আছে, এরপর?
তারপরে স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, আমরা পাইকারি হলে কিছু কমিয়ে দেব।
জি, আচ্ছা, এরপর কি দেখব?
আর তারপরে আমরা দিতেছি যে যারা বাগানে খুঁটি লাগাবে, খুঁটি লাগার জন্য বিভিন্ন গর্ত করতে হয়, বাঁশ লাগাইতে হয়, গাছ লাগাইতে হয়।
আচ্ছা, জি,
এই যে সামনে বর্ষার সিজন আসতেছে, গর্ত করার মেশিন।
দেখেন, গর্ত করার জন্য বাগানে গাছ লাগানোর ক্ষেত্রে অথবা সবজির বাগান বলেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
জি জি, আপনি বাউন্ডারিতে খুঁটি লাগাবেন, তো খুঁটি কাটতে কাটতে অনেক সময় লাগে।
আচ্ছা,
তো এগুলি আপনার আমাদের কাছে চার ইঞ্চি থেকে শুরু করে
প্রস্থটা কেমন হবে এটা জায়গাটা?
চার ইঞ্চি হোলের থেকে শুরু করে আপনার বারো ইঞ্চি হোল পর্যন্ত আমাদের কাছে পাবেন।
বারো ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে।
জি, এগুলি আমাদের কাছে বারো হাজার টাকাতে শুরু করে বাইশ হাজার তেইশ হাজার টাকার ভিতরে আমাদেরকে পাবেন যেগুলি।
আচ্ছা পাবেন।
জি, তো এছাড়াও আমাদের আরও আছে একটা, যারা খামারি যে পুষ্করিণীতে মাছ ধরে কিংবা খাবার দেন, প্রতিদিন নৌকা দিয়ে ডান্ডি দিয়ে ঘুরে পুরা দিঘি ঘুরতে হয়, অনেক কষ্ট।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাচ্ছেন? জি জি আচ্ছা জি জি
তো তারা এই ছোট পোর্টেবল এই এই স্পিড বোট আউটবোট ইঞ্জিনটা আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
তো এই মেশিনের ক্যাপাসিটি আপনার দুজন থেকে শুরু করে আমাদের দশ বারো জন ক্যাপাসিটিওয়ালা ইঞ্জিন আছে। মূলত ইঞ্জিনগুলো হলো পেট্রোলে চলে, বুঝছেন?
পেট্রোলে চলবে। আচ্ছা জি
যে এইভাবে টান দিয়ে স্টার্ট করবেন এবং অনেক দ্রুত কাজ সেরে পড়তে পারবেন, পার পনেরো কিলোমিটার পার আওয়ারে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, পনেরো কিলোমিটার মানে অনেক স্পিড থাকবে।
জি, অনেক স্পিড। জি, আর এটা হলো আপনার নৌকার আউটের বোটের সাথে আপনার এইভাবে লক করে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কানেক্টিং করলেই আর হচ্ছে এভাবে দিলেই হচ্ছে চলবে জিনিসটা।
কারণ জি চলবে। এবং এটাতে বাড়ানো কমানোর সিস্টেম আছে এবং টান দিয়ে স্টার্ট করবেন এরকম সিস্টেম।
জি, আর এখানে নিচের দিকে পাখাটা থাকবে না, এটা ঘুরবে মূলত।
এটা পাখা, জি জি জি, আপনি ঘুরে দেখেন পাখা ঘুরবে মেশিনের সাথে সাথে
এই যে এই পাখাটাই হচ্ছে সুপার স্পিডে ঘুরবে, ঘুরে কিন্তু নৌকাটাকে টেনে নিয়ে যাবে।
স্পিড ঘুরবে। এবং যে এবং এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। জি জি, জং ধরবে না, সহজে ভাঙবে না।
অ্যালুমিনিয়াম, রাইট, জং টং ধরবে না আর কি।
তো এই মেশিনগুলো আমাদের সতেরো হাজার টাকাতে শুরু করে আপনি যদি পাঁচজন ছজনের নেন তাহলে আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বাজেট।
আচ্ছা ঠিক আছে। জি, আঠাশ হাজার, মানে আরো স্পিডটা বেশিরও আছে না এখানে,
জি জি, মানে আপনার পাওয়ারের উপর আমার কাছে বেসেস আছে।
পাওয়ারের উপরে ডিপেন্ড করে আর কি।
এই মেশিনটা হলো আপনারা পাঁচজন নিয়ে ঘুরতে পারবেন এই মেশিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরও কম দামির আছে, আরও বেশি দামের বড় ইঞ্জিন আছে।
জি, বেশি দামেরও পাওয়া যাবে।
জি, তো ওইগুলি ষাট সত্তর হাজার টাকার ভিতরে আমাদের কাছে দশ পনেরো জন নিয়ে ঘুরতে পারবেন, এরকম স্পিডের আউটবোর্ড ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
তাছাড়া আমাদের কাছে এই যে দেখেন বিভিন্ন আমাদের হলো এই যে ফগার মেশিন আছে।
ফগার মেশিনগুলো। আচ্ছা
যে ফগার মেশিনগুলি পাবেন আমাদের থেকে।
জি, এগুলা কিসের জন্য মূলত ফগার মেশিনগুলো?
ছোট ফগার মেশিন এই যে এখন ডেঙ্গুর একটা প্রভাব আসতেছে স্প্রে করার জন্য, তো এই মেশিনগুলি আমাদের থেকে আপনারা বাসা বাড়ির জন্য যেভাবে হোক আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্প্রে করার জন্য মূলত না? আচ্ছা ঠিক আছে, এই যে ফগার ছোট বড় বিভিন্ন সাইজ হয়, এটা তো একদম মানে সহজ ক্যারি করার।
জি, তো এই মেশিন সহজ। এখানে আপনার হলো কেমিক্যাল রাখবেন, এখানে একটা গ্যাসের বোতল আছে, গ্যাসের রাখবেন, তার আপনার খালি পাঞ্চ করবেন আর দেখবেন যে ধোঁয়া ভরে গেছে ঘর।
কেমিক্যালটা দিবেন, রাইট। আচ্ছা, ধোয়াতে একদম চারপাশ ভরে যাবে আর কি।
জি, এটা হলো যাদের ওই যে
ঠিক আছে, এগুলা প্রাইসটা কেমন?
এগুলো হলো বাসা বাড়ির জন্য, যাদের অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটের জন্য তারা নিতে পারবেন, যাদের গরুর খামার টামার আছে তাদের জন্য নিতে পারবেন।
জি জি আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
ঠিক আছে। তাছাড়াও আমাদের কাছে আরও বড় ফগার আছে।
এই যে এগুলা হচ্ছে আমরা দেখছি যে সিটি কর্পোরেশন ইউজ করে আর কি,
জি, সিটি, জি এখন সিটি সিটি কর্পোরেশন ছাড়াও অনেকে আপনার হলো গার্মেন্ট যারা আছে, জি, এরা এটা নিতে পারে।
এলাকা বেঁধে অনেকে নিয়ে থাকে আর কি।
তো এগুলো আমাদের কাছে আপনার পঁচিশ হাজার টাকাতে শুরু করে ষাট সত্তর হাজার টাকা বাজেট বাজেট ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, ষাট সত্তর হাজার টাকার মধ্যে নিতে পারবে। দেখেন এগুলা ফগার মেশিন।
আর এই ছোটোগুলি আমাদের থেকে ধরতে পারবেন, এটার ভিতরে চাইনিজ আছে, কুরিয়ার আছে।
আচ্ছা জি, কোরিয়ান।
তো চাইনিজ মেশিন নিতে পারবেন আমাদের সাত হাজার পাঁচশো টাকার থেকে শুরু, আর ভালো কোরিয়ানটা নিলে নয় হাজার পাঁচশো টাকাতে শুরু।
সাত হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো। আর লিকুইড থাকবে সাথে আলাদা।
লিকুইড আমরা আলাদা দাম, ওটা হলো এক লিটার এক নম্বর মশার ওষুধ, এগুলো আমরা বিক্রি করি, গ্যাস বিক্রি করি, এগুলো আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক কালেকশন আছে। তারপর আমরা কি দেখাচ্ছি আমাদের দর্শকদের?
তারপরে দেখেন যে আমাদের high pressure washer, high pressure washer যাদের বাইক ওয়াশ করে, ছোটোখাটো যাদের একটা স্প্রে করবেন, এগুলো এই যে পোর্টেবল দেখছেন।
জি জি। আচ্ছা, যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, হচ্ছে যাদের প্রাইভেট কার আছে, জিপ কার আছে, অথবা হচ্ছে আপনার ট্রাক আছে।
হ্যাঁ, যারা আপনি এখন আপাতত যারা, হ্যাঁ আপনার প্রাইভেট কারের ভিতরে এটা ঢুকে আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে পারলেন, এরপরে এটা দিয়ে কিন্তু আপনি ওষুধ ছিটাতে পারবেন, এটা হলো অনেক।
হুম। আচ্ছা, ওষুধও দিতে পারবে, বাহ সুন্দর।
হ্যাঁ, তো এছাড়াও আপনার হলো যারা ডেলি আটটা দশটা পনেরোটা করে গাড়ি বাইক ওয়াশের শোরুম দিচ্ছেন, তারা এই টাইপের আমাদের মেশিন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, এরকম
তাছাড়াও আপনার হলো আরও বেশি ব্যাপক এগুলি নিতে পারবেন,
যাদের হিউজ পরিমাণে বাইক ওয়াশ করতে হয় প্রতিদিন বিশটা তিরিশটা পঞ্চাশটাও হয়ে যায়, তাদের জন্য।
ওয়াশ করা হয় জি। এগুলি আমাদের কাছে দুই গোড়া থেকে শুরু করে দশ গোড়া পর্যন্ত আমাদের কাছে।
জি জি। কেমন প্রাইস, কত থেকে কতর মধ্যে আছে?
এগুলি আমাদের এই ধরেন এই এই এটা হলো আপনার হলো দুই গোড়া, দুই গোড়া এটা আমরা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো পাঁচশো জি।
দুই গোড়া। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা জি,
তো এরকম তিন গোড়া একটা আছে, এটা হলো আমাদের হলো এই গ্যারান্টি করা, এগুলো হলো পঁয়ত্রিশ হাজার টাকা জি।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এইটা একটা আছে ইটালি ব্র্যান্ডের, এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এছাড়াও আমাদের চায়না, জাপান অনেক ব্র্যান্ডের আছে, যারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ইনশাল্লাহ পাবেন আমাদের থেকে।
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলা কি আইটেম এখানে?
এটা হলো কম্প্রেসার, এটা এটা হলো হাওয়ার মেশিন।
কম্প্রেসার, এটা কাজটা কি মূলত? আচ্ছা, হাওয়া দেয়, মানে যে কোনো গাড়ির চাকাতে হাওয়া দেওয়ার জন্য মূলত ইউজ করে।
এগুলি আপনার হলো আমাদের কাছে দশ লিটারতে শুরু। জি জি জি। এবং ইন্ডাস্ট্রিয়াল যারা র্যাম্প উঠায় নামায়, বিভিন্ন ধরনের হাওয়ার মেশিনে কাজ করে, রং করে, তাদের জন্য এইসব কম্প্রেসার প্রয়োজন।
জি জি। আচ্ছা আচ্ছা, তারপরে কি কালেকশন দেখবো?
তাছাড়াও আমাদের কাছে এই যে Submersible water pump, তো এগুলি আমাদের থেকে আপনারা পাবেন জি।
submersible water pump. আচ্ছা, ব্র্যান্ডের পাচ্ছেন না?
তো এগুলি আপনাদের সাথে একশো ফিট তার পাবেন, এই যে এখানে তার আছে জি, একশো ফিট তার পাবেন জি, একশো পাবেও নিতে পারবেন।
জি, তারও থাকবে এটার মধ্যে, এক্সট্রা করে তারও পাওয়া যাবে আপনাদের কাছে না?
এর সাথে কন্ট্রোল বক্স সহ আছে এগুলো।
আচ্ছা, এগুলা প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন।
হ্যাঁ অবশ্যই, অনেক অল্প সময়ের ভিতরে তো আইটেম।
আচ্ছা, এটা কি, এটা কি আইটেম এই পাশে?
এটা হলো আমাদের হলো লন মোয়ার, লন মোয়ার এটা হলো যাদের ফুটবল মাঠ, তারপরে সমান মাঠ আছে, ঘাস হয়ে গেছে, ঘাস কাটার জন্য সমান করে কাটার জন্য ঘাস কাটার মেশিন জি।
লন মোয়ার, এটা কাজটা কি মূলত? জি জি। আচ্ছা, এটা ঘাস কাটার? আচ্ছা, ঘাস কাটার মেশিন, মানে সমান করে আর কি ঘাস কাটা।
এটা হলো লন মোয়ার, সমান করে যায়। এটা নিচে ব্লেড আছে, আপনার দেখেন
জি জি। ওয়েটটা তো অনেক বেশি মনে হয়, ওয়েটটা অনেক বেশি।
একটু তো হবে, এই যে এই দেখেন ব্লেড
এই যে ব্লেড আছে, এই ব্লেড দিয়ে মূলত কাটে, কাটাকাটি করে।
জি। আর এগুলি যে সমান করে কেটে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
তো এগুলি আমাদের কাছে চাইনিজ ব্র্যান্ড, এই যে জাপানি ব্র্যান্ড জি, এগুলি আমাদের কাছে আছে।
ও বড় সাইজও আছে এই পাশে। আচ্ছা,
তাছাড়াও বাসা বাড়ির জন্য বিভিন্ন পাম্প, মোটর
সাবমার্সিবল এন্ড হচ্ছে মোটর সিস্টেম যেগুলো আছে এগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এগুলি সব আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। ভ্যাকুম ক্লিনার পাবেন, জেনারেটর পাবেন।
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার, জেনারেটর, জেনারেটর কয় গুড়ার মধ্যে আছে এগুলো?
এগুলি আমাদের বাসা বাড়িতে আপনার দুইটা লাইট দুইটা ফ্যান থেকে শুরু করে আপনার ইন্ডাস্ট্রি চালা পর্যন্ত আমাদের কাছে সব ক্যাপাসিটি জেনারেটর আছে।
জি জি, সব ধরনের পেয়ে যাবেন। আচ্ছা
তারপর আপনার হলো ফ্ল্যাট চালাবেন বা অ্যাপার্টমেন্ট চালাবেন, এগুলোও আমাদের কাছে এই সাইজের।
জি জি। আচ্ছা আচ্ছা,
আমাদের বলবেন যে আমার এই লাইট, এই ফ্যান, এই খরচ আছে, সেই অনুযায়ী আমরা জেনারেটর আপনাদেরকে সাপ্লাই করব।
জি জি, ঠিক আছে।
এন্ড এখানেও তো আমরা দেখতেছি চারপাশে অনেক অনেক মেশিনারিজ আইটেম আছে। এই যে আইটেমগুলো আছে এগুলো তো সাবমার্সিবল, মাড পাম্প।
জি, এগুলি হলো মাঠ পাম্প। এগুলি আপনার হলো এই যারা ছোট আপনার হাউস করছেন, তারপরে আপনার সেফটি ট্যাঙ্কি করছেন, তারপর আপনার বেস করছেন, পানিটা সরাইতে হবে।
জি
এখন বর্ষাকাল সামনের থেকে যাদের ঘরে বাড়িতে পানি ধরে যাবে, ভরে যাবে, তারা এইগুলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, জি
এই যে ছোট একটা মেশিন দেখেন, এটা হলো এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি, আচ্ছা
জি, আপনার হলো হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, আপনি নিয়ে বসাইয়া দিবেন, দেখবেন পানি উঠে গেছে।
জি জি, বাহ সুন্দর।
হ্যাঁ, এগুলি মাত্র তিন হাজার টাকা দাম।
আচ্ছা তিন হাজার টাকা।
জি, তামার তারের।
আচ্ছা, এর মধ্যে বড় সাইজ আছে, স্পিড বেশি হবে,
তারপরে বড় আছে, দুই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে মাঠ পাম্প আছে।
আড়াই তিন ইঞ্চি।
তো এগুলো হলো যে কম প্রেশারের পাইপ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলা কিসের কেবলগুলা কিসের? কম প্রেশারের।
জি, এছাড়াও এগুলো হলো তিন হাজার টাকা আছে, আরও ছোটো আছে প্লাস্টিকের দুই হাজার, এগুলি পাঁচ হাজার, সাত হাজার, নয় হাজার, এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা কত থেকে কতর মধ্যে আছে প্রাইসটা? জি জি, পাঁচ হাজার টাকা, সাত হাজার। আচ্ছা, বিভিন্ন প্রাইজের। এই পাশে কি আইটেম আছে মূলত?
এগুলি আমাদের হলো যে পানির পাম্প ডিসি, আপনি যদি দেখছেন যাতে কারেন্ট নাই, কিন্তু আপনারা তেল ট্রান্সফার করবেন, তারপরে খেতে পানি দিবেন, তো এই ধরনের যে মাঠ পাম্প, এগুলি কিন্তু ডিসি চলতেছে, ডিসি পাম্প।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, ডিসি। আচ্ছা, সবগুলাই।
জি,
ওকে, আপনি মানে ব্যাটারির মাধ্যমে চালানো যাবে অথবা সোলার সিস্টেম করেও আপনারা চালাতে পারবেন এগুলা।
ব্যাটারির মাধ্যমে চলবে। জি জি। তারপরে যারা আপনারা কনস্ট্রাকশনে কাজ করতে চান, এই যে ভাইব্রেটর নজেল আছে, মোটর আছে, এটা হলো মোটর, এর সাথে নজেল আছে।
জি জি, ভাইব্রেটর নজেল। আচ্ছা,
তারপরে আমরা হলো ফায়ারের পাম্প আছে, হ্যাঁ, আবার এটা হলো আবার হলো কৃষকদের হলো পেট্রোল পাম্প, ঠিক আছে।
ফায়ার পাম্প, পেট্রোল পাম্প এই পাশে যেটা আছে। আচ্ছা, এটা তো প্রচুর রানিং প্রোডাক্ট, প্রচুর চলে এই প্রোডাক্টগুলো।
তো জি, এগুলি আমি একশো এক্সট্রা এক্সট্রা করে আমি ভিডিও দিব।
আচ্ছা
তো আমার এই নতুন শোরুমের জন্য আজকে পরিচিত হয়ে দিলাম এবং আপনারা দেখবেন।
জি জি, আচ্ছা, মূলত একটু বলে দেন, আপনার মুখে বলে দেন যে কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন, আপনার শপে কি কি আইটেমগুলো পাওয়া যাচ্ছে।
এবং আমরা মূলত হলো কৃষিপণ্য, সব ধরনের কৃষিপণ্য, স্প্রেয়ার, তারপরে কৃষকদের জন্য কাটাছেঁড়া যা লাগে সব আইটেম আমাদের কাছে পাবেন।
জি জি, সব আইটেম পাবেন।
তাছাড়া বাসাবাড়ির জন্য পাম্প, মোটর, জেনারেটর, ইঞ্জিন যা লাগবে পাবেন।
আচ্ছা
ইন্ডাস্ট্রিয়ালে চালানোর জন্য যত রকমের মেশিনারিজ তা সবই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। আসতে হবে কোথায়?
তো আজ
কাশপিয়া মেশিনারিজ অ্যান্ড টুল শপে। আর কি কি অ্যাক্সেসরিজ আছে সকল কিছু এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, দেখেন ছবি দেওয়া আছে প্রত্যেকটা। আর কামাল ভাইকে আসলে কিন্তু এখানে ছবিটা অবশ্যই খেয়াল করবেন, ছবিটা খেয়াল করবেন।
এগুলি সব ধরনের
আর যে যে মেশিন নিয়ে কামাল ভাই কাজ করতেছে সবগুলাই কিন্তু এখানে ছবি দেওয়া আছে। আর এখানে কিন্তু উপরের দিকে ওই যে মেশিনারিজ যেরকম দেখাইছি আমরা ধান কাটার, ধান কাটার মেশিনটাও কিন্তু এরকম আপনারা পেয়ে যাবেন।
যে জি এই যে এই যে কাটতেছে, এটা
এই যে কাটতেছে যে সেম টু সেম এরকম মেশিনগুলো পাবেন। আসতে হবে Kaspiya machineries and tool shop. R shop number কত আবারও বলে দিবেন।
আরেকটু দেখেন, এই যে ধান কাটতেছে, খুব সহজ, একটা মেশিনে দশজনে কাজ করতে পারবে।
এই যে জি জি, আচ্ছা ঠিক আছে, এরকম মেশিনগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়া অ্যাড্রেসটা আবারও একটু বলে দিবেন, সহজে কিভাবে আসবে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনাদের এখানে।
আপনারা অবশ্যই গুলিস্তানে নেমে একেবারে সুন্দরবন স্কোয়ারের কোনায় এসে আমাদের হলো কাপ্তান বাজারের মোড় বলে এটা, এবং এনসিসি একটা ব্যাংক আছে, ব্যাংকের ভিতর দিয়ে নিচে দিয়ে আট নম্বর দোকান মজনু ইলেকট্রিক মার্কেট এবং হার্ডওয়্যার টুলস মার্কেট, একশো চল্লিশ একশো একচল্লিশ নাম্বার, আপনার Kaspiya machineries and tools.
জি, আট নাম্বার শপ। আচ্ছা, ওকে, ধন্যবাদ।